সার্বিকভাবে যাতে আর পরিস্থিতির অবনতি না ঘটে, এই জন্য আমরা যে কারফিউটা ছিল সেটা কন্টিনিউ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আগামীকালকে দুপুর 12টা পর্যন্ত সেই কারফিউ বলবৎ থাকবে এবং 2 ঘন্টা বিরতি দিয়ে আবার সেটা পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সেটা চলমান থাকবে। আগামীকালকে হয়তো পরিস্থিতি আবার পর্যালোচনা করে যদি পরিস্থিতির উন্নতি লক্ষ্য করা যায় তখন হয়তো পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা জানেন গতকালকে 4 জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য প্রায় 40-45 জন আহত আছে এবং গতকালকে পর্যন্ত 20 জন দুষ্কৃতকারীকে আটক করা হয়েছে। আমাদের যে অভিযান, পুলিশি অভিযান দুষ্কৃতকারীদের বিরুদ্ধে, সেটি অব্যাহত থাকবে। আমরা জানি গোপালগঞ্জের মানুষ খুবই শান্তিপ্রিয় এবং আইন শৃঙ্খলার প্রতি তারা শ্রদ্ধাশীল। অতীতেও তাদের এটা প্রমাণ রেখেছেন। আমরা তাদের কাছে সেই প্রত্যাশা এখনও রাখি।
বাইরের কিছু মানুষজন ছিল, এইরকম কত মানুষ ছিল তাদেরকে চিহ্নিত করা গেছে কিনা?
না, পুরো সবগুলো তো চিহ্নিত করা যায় না। আমাদের কাছে বিভিন্ন সংস্থার তথ্য আছে যে বাইরে থেকে কিছু লোকজন আসছে, যাদেরকে আমরা চিহ্নিত করতে পারবো এবং আইডেন্টিফাই করতে পারবো, তাদেরকে আমরা গ্রেপ্তারের আওতায় নিয়ে আসবো। আমাদের এই অভিযানটি অব্যাহত থাকবে এবং আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা সেটা অব্যাহত আছে এবং পরিস্থিতি সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে আছে।